বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি সহজ পদ্ধতিতে ডিমের চপ বানানো দেখাবো আপনাদেরকে। তো কিভাবে আমি বানাবো চপটা আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁচটা উঠেই গেছে, আমি কড়াইটা বসিয়ে দেবো উনুনে। উনুনে কড়াইটা বসানোর পর আমি কড়াইটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে জল, ডিম আর আলু সেদ্ধ করার জন্য। আলুগুলোকে আমি এইরকম দুভাগ করে কেটে নিয়েছি, দুভাগ করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য আলু আর ডিম আমি একসাথে সেদ্ধ করে নেব। এরপর আমি ঢাকা দিয়ে আলু আর ডিম খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এখন ডিমগুলো আমি বের করে নেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো এখনো সেদ্ধ হয়নি। তো ঢাকাটা খুলে এখন আমি ডিমগুলো বের করে নেব। আবারও ঢাকা দিয়ে আলুগুলো আমি সেদ্ধ করে নেব ভালো করে। ওইদিকে আলুটা সেদ্ধ হতে হতে আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। ডিমগুলো তো আমি খোসা ছাড়িয়ে নিলাম, আলুটা এখনো সেদ্ধ হয়নি। তো আমি এখানে ব্যাটারটা বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। একসাথে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এরপর আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা আমি খুব ভালো করেই বানিয়ে নিয়েছি। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, এখন আমি তুলে নেব। এরপর আমি ডিমগুলো দুভাগ করে কেটে নেব। আমি হাফ ডিমেরই চপ বানাবো।
আমি এই ডিম চপের মধ্যে কুসুমটা দেব না, কুসুমটা বের করে নেব ভিতর থেকে। আপনারা যদি কুসুম সমেত ডিম চপ পছন্দ করেন তাহলে আপনারা দিতে পারেন। কড়াইটা আমি আবারও উনুনে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল পুর বানানোর জন্য। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিন্তু আমি একবারই কুচি কুচি করে নিয়েছি। আর দেবো গোটা জিরে। এরপর পেঁয়াজ আর গোটা জিরেটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব থেতো করা আদা। আদাটা কিন্তু থেতো করেই দেবেন, একবারে বেটে নেবেন না। আদাটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব। আদাটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আলুগুলো এইভাবে হাতে করে ভেঙে ভেঙে দিয়ে দেবো আমি। পেঁয়াজ, আদা আর জিরের সাথে আমি আলুটাকে নাড়াচাড়া করে নেব খুব ভালো করে। আলুটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা মিশিয়ে নেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। মশলার সাথে আলুটাকে আমি আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মশলার সাথে আলুটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেব আমি গরম মশলা এর মধ্যে। আর দেবো বাড়িতে বানানো চাট মশলা। আবারও আলুটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব চাট মশলা আর গরম মশলা। সবশেষে এই আলুর পুরের মধ্যে দিয়ে দেবো কেশরি মেথি। এটা কিন্তু আমি শুকনো কড়াই আগে ভেজে নিয়েছিলাম, তারপরেই দিচ্ছি। এই কেশরি মেথিটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আলুটাকে। কেশরি মেথি দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আলুর পুরটা আমার পুরোপুরিভাবে রেডি। এখন আমি নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। আলুর পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর ডিমের ভিতরে আমি ভরে নেব।
এইভাবে ডিমের ভিতরে কিন্তু আলুর পুরটা আমি ভরে নেব। এইভাবে হাতে করে প্রথমে আমি গোল করে নেব। গোল মতো করে এরকম ডিমের ভিতরে ভরে হাতে করে এরকম চেপে দেব। সব ডিমগুলোতেই আমি পুর ভরে নিয়েছি একইভাবে। এরপর তেলটাও গরম হয়ে গেছে। এরপর আমি বেসনের মধ্যে ডুবিয়ে ভেজে নেব। ডিমের চপটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকিগুলো সব আমি একইভাবে ভেজে নেব। ডিমের চপগুলো আমার সবই হয়ে গেল। দেখুন ডিমের চপগুলো কেমন ফুলেছে আর কালারটাও কত সুন্দর এসছে। দেখতে কিন্তু দারুণই মুচমুচে হয়েছে। ডিমের চপটা আমি কিভাবে বানালাম আপনারা দেখলেনই, খুবই সহজভাবে বানালাম। ডিমের চপটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে, আপনারা দেখুন। চপটা একদম সেই হয়েছে, একদম দোকানের মতো। দেখলেনই কিভাবে বানালাম, খুবই সহজভাবে। তো এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, নিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই স্বাদ হয়। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।